প্রাইমারি তৃতীয় ধাপের যারা ফল প্রত্যাশী আছেন তাদের জন্য খুব ভালো একটি খবর। হ্যাঁ, ভালো খবর হওয়ার কারণেই এই রাতে এখন প্রায় দশটার মতো বাজে আমি আবার অনলাইনে আসছি। তো যেটা সেটা হলো যে আজকে মহামান্য হাইকোর্টে প্রাইমারি তৃতীয় ধাপের যে রেজাল্ট নিয়ে যে মামলা, সেই মামলাটির শুনানি হয়েছে এবং আমরা এর আগে বলেছিলাম, গতকালকেরও একটি ভিডিওতে বলেছিলাম যে ইতিমধ্যে তদন্ত রিপোর্ট যেটা মহামান্য হাইকোর্টে জমা দেওয়া হয়েছে, তো সেই তদন্ত রিপোর্টে কোনো দুর্নীতির প্রমাণ পাওয়া যায়নি। তো যে যে কারণে মহামান্য হাইকোর্ট এই যে তৃতীয় ধাপের ফলাফল প্রকাশে রায়তে মহামান্য হাইকোর্ট নির্দেশ দিয়েছেন যে এই রায় প্রকাশে আর কোনো বাধা নেই, অর্থাৎ অতি দ্রুতই বা খুব শীঘ্রই এই রায় প্রকাশিত হবে। তো আরেকটুকু বিষয় যেটা হচ্ছে যে একটু তো আনুষ্ঠানিকতা আছে, এটা মহামান্য হাইকোর্টের রায়ের পরে এটা এখনও রায়ের কপি পাওয়া, সার্টিফিকেট কপি পাওয়া, তারপরে অধিদপ্তর, তারপরে মন্ত্রণালয়, তো সব কিছুর পর আলহামদুলিল্লাহ খুব ভালো একটা খবর। এই খবরটাই দেওয়ার জন্য মূলত আপনাদের কাছে, আপনাদের সামনে আসা। আর আরেকটা প্রশ্ন যেটা আপনারা করছেন আমাকে যে স্যার এই রায়টাতে বা মানে এই নিয়োগটাতে কোটা প্রয়োগ হবে কিনা, ভাই এই বিষয়টা আমি মানে আমার ধারণাটা আমি বলতে পারি, মানে আমি যতটুকু বুঝি, এর আগে প্রাথমিকের ডিজি স্যার যেটা বলছিলেন এবং ইসের আপনার ওই যে প্রাথমিকের সচিব মহোদয় যেটা বলছিলেন, তো ওইটার প্রেক্ষিতেই আমি যেটা বলতেছি যে এটা আসলে এখন সিদ্ধান্তটা এইটা অধিদপ্তর বা মন্ত্রণালয় কিভাবে সিদ্ধান্ত নেয় সেটার উপরে যাবে। তবে জেনারেল সেন্সে আমি যেটা আগেও বলেছিলাম আমি সেটাই বলবো যে পরিপত্র দিয়ে বিধিকে পরিবর্তন করা যায় না, যেহেতু বিধিতে যেইটা আছে ওভাবেই হবে। আর তারপরেও এখানে সচিব সাহেব বলেছিলেন, মানে সচিব মহোদয় বলেছিলেন যে আইন মন্ত্রণালয়ের কাছে তারা মতামত চাইবেন, তো সেক্ষেত্রে এটা আপনারা আরও কয়েকদিন পরে জানতে পারবেন। আর তবে আপনাদের জন্য আরেকটুকু একটু খারাপ খবর আছে যেটা, সেটা হচ্ছে যে প্রাথমিকের ডিজি মহোদয়কে নিয়ে একটু মানে আজকেও দেখলাম আমি পেপারে ঝামেলা হচ্ছে। তো যাই হোক, তো ওভারঅল আপনাদের মূল যে বাধাটা, অর্থাৎ আইনগত যে বাধাটা, সেই বাধাটা আপনারা পেরিয়ে আসছেন। ইনশাল্লাহ আশা করি আপনারা খুব দ্রুতই রেজাল্ট পাবেন। এই মাসে পাবেন কিনা সেটা বলতে পারি না, বা এই সপ্তাহে পাবেন কিনা সেটা বলতে পারি না, তবে খুব দ্রুতই পেয়ে যাবেন। এবং সর্বশেষ <clears throat> আপনারা যারা এখন আমার চ্যানেল লাইক সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো যে আমাদের কমেন্ট, আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এ ধরনের আপডেট নিউজ পাওয়ার জন্য। এবং একই সাথে আমাদের এক তারিখ থেকে আমাদের এনটিআরসি এবং প্রাইমারির বিশেষ ব্যাচ শুরু হচ্ছে। তো আপনারা যারা অ্যাডমিশন নিতে চান আপনারা অতি দ্রুত আমাদের এই আগস্ট মাসে এই কয়েকদিন আমাদের আপনাদের জন্য বিশেষ ছাড় আছে, বিশেষ ছাড়ে ভর্তি চলছে। তো আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করেন, বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সবার জন্য শুভকামনা।